আজ আমরা আয়োজন করতে যাচ্ছি নিকলি চাতিরচর হাওরে এক বিশাল ইফতার পার্টি। কিন্তু এটি কোনো সাধারণ ইফতার নয়, এটা হতে যাচ্ছে হাওর অঞ্চলের প্রকৃতির সাথে মিশে গিয়ে এক অসাধারণ ইফতার আয়োজন, যেখানে থাকছে চ্যালেঞ্জ, মজা আর অনেক অনেক চমক। ইফতার পার্টি বলতেই তো বাজার করতে হবে, আর বাজার মানেই হচ্ছে রঙিন কোলাহলময় এক দারুণ অভিজ্ঞতা। তাই প্রথমেই আমি কিনে নিব পুষ্টিকর সব ফলমূল, যা আমাদের সারাদিনের ক্লান্তি দূর করতে সাহায্য করবে। আমরা কিনে নিচ্ছি আমাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন ধরনের ফল। এগুলো আমাদের শরীরকে আরো এনার্জেটিক এবং শক্তিশালী করে তুলবে। ফাইনালি আমরা আমাদের প্রয়োজনীয় সব ফল কিনে নিলাম। এখন কিনবো মুড়ির আইটেম। তো let's go. এই মুহূর্তে আমরা এমন কিছু জিনিস কিনে নিচ্ছি যেগুলো না থাকলে বাঙালির ইফতার কখনোই পূর্ণতা পায় না। আর সেই বিশেষ জিনিসগুলো এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন, তা হলো বুট, মুড়ি, আলুর চপ, বড়া, আরো অনেক কিছুই। এই মুহূর্তে আমরা কিনে নিলাম আমাদের মুড়ির জন্য প্রয়োজনীয় সকল আইটেম, আর বাকি আছে শুধু মিষ্টি। মুড়ির সাথে যারা জিলাপি মেখে খায় বুঝতে হবে তাদের মনে কোনো হিংসা নাই, তারা যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে। আজ আমরা যাচ্ছি নিকলি চাতিরচর হাওরে, যেখানে হবে এক অসাধারণ ইফতার পার্টি। কিন্তু এটা কোনো সাধারণ ব্লগ নয়, এখানে থাকবে অ্যাডভেঞ্চার, সুন্দর সব দৃশ্য আর অনেক মজার মুহূর্ত। আর তাই আপনারা এই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। এই পুরো জার্নিটা হতে যাচ্ছে একদম অন্যরকম। আমরা বাইক চালিয়ে যাচ্ছি নিকলি চাতিরচর, যেখানে চারপাশ শুধু সবুজ ঘাস আর প্রকৃতি। এটা এত সুন্দর যে মনে হবে কোনো কল্পনার জগতে চলে এসেছি। এখন আমরা মুখোমুখি হয়েছি আমাদের পুরো জার্নির সবচেয়ে চ্যালেঞ্জিং মুহূর্তে। এই ছোট ছোট ট্রলারগুলোতে খুব রিস্কের সাথে আমাদের শখের বাইকগুলো তুলতে হবে, যা হবে খুবই চ্যালেঞ্জিং এবং সেকেন্ডেই হার্টবিট বাড়িয়ে দেওয়ার মতো এক উত্তেজনাকর মুহূর্ত। কিন্তু তারপরেও আমাদের ভয়কে জয় করতে হবে। So let's go. Finally আমরা আমাদের বাইক সফলভাবে ট্রলারে তুলতে সক্ষম হয়েছি। দেখুন হাওরের মনোমুগ্ধকর জলরাশির মাঝখানে ডুবতে যাওয়া সূর্যের কি অসাধারণ দৃশ্য, যা আমাদের সমস্ত ক্লান্তি দূর করে দেওয়ার জন্য যথেষ্ট।
অবশেষে আমরা পৌঁছে গেছি চাতিরচর ঘাটে। এখান থেকে বাইক নিয়ে অল্প কিছুক্ষণের মধ্যেই চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। সময় খুবই অল্প, একটু লেট হলেই আমাদের হয়তো আজানের আগে আর পৌঁছানো হবে না সেই গন্তব্যে, তাই চলে যেতে হবে খুবই দ্রুত। দেখুন এই জায়গাটা কত অসাধারণ, এখানে বসে ইফতার করাটা হবে একদম লাইফের বেস্ট মোমেন্ট। দিগন্ত বিস্তৃত ঘাস আর হাওরের অসাধারণ সৌন্দর্য আমাদের ইফতার পার্টিকে করে তুলবে আরো হাজার গুণ আনন্দময়।
তো ফাইনালি আমরা আমাদের কাঙ্ক্ষিত লোকেশনে চলে এসেছি।
দাঁড়া।
আমার টিম মেম্বাররা ইফতারের জন্য ফ্রেশ ফল কাটছে। খেজুর, তরমুজ, আপেল, কমলা সবকিছু একদম পারফেক্ট। কেউ ফল কাটছে, আবার কেউ এই সুন্দর মুহূর্তটাকে ক্যাপচার করে নিচ্ছে তাদের ফোনের গ্যালারিতে। এই মুহূর্তের জন্যই ছিল সব আয়োজন, যা সত্যিই এক স্মৃতিময় মুহূর্ত হয়ে থাকবে। এত বিশাল আয়োজন করতে গেলে দরকার টিম ওয়ার্ক, আর আমাদের টিম অলরেডি আগুনের মতো কাজ করছে। আজকে সব মিলিয়ে এত সুন্দর দিন কাটলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।